খুবই অশনি সংকেত। Are you ready? না, আপনি অডিয়েন্স না, তবে আপনি যদি সেই অডিয়েন্স হয়ে থাকেন তাহলে আপনার জন্য খারাপ সংবাদ আছে। মানে এই ঘটনাগুলোর পরে সমগ্র জাতির মধ্যে কি রিয়েকশন হবে, মাঝখানে যে জিনিসটা থাইমা গেছিল সেটা আবার উঠতে পারে, কোনটা বোঝেন নাই। তবে এই খেলা অতীতেও ঘটছে। অতীতে যখন এই ঘটনাগুলো একটা রাজনৈতিক সরকার করত, স্বাভাবিকভাবে আমজনতার মনে মনে হইতো আরে কিসের প্রতিশোধের লেগা করে, এটা বোঝো না, আওয়ামী লীগেরটা বিএনপি করে, বিএনপিটা আওয়ামী লীগে করে, মানে এগুলো জাস্ট কথার জন্য কথা। বাট রাইট now doctor ইউনূসের সরকার যখন যে কোনো কাজ করছে, এটাতে কিন্তু মানে ম্যাক্সিমাম মানুষের যারা একদম কঠিন আওয়ামী লীগ, আগে পিছিয়ে ছাড়া কিচ্ছু বোঝে না, নেতা সঠিক করুক, ভুল করুক, অন্যায় করুক, ভালো করুক, মন্দ করুক, কিচ্ছু বুঝি না, বস is always right, তারা ছাড়া যারা সুস্থ মানুষও আওয়ামী লীগ করে, দুর্নীতি, অন্যায়, লুটপাট এগুলো পছন্দ করে না, তারাও কিন্তু এটাতে কিছুটা তো খেপবে। এবার আসেন ঘটনা কি। গতকালকে ডক্টর ইউনূস সাহেব যে বক্তব্য দিয়েছেন জাতির উদ্দেশ্যে, খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করেছেন, যে আলোচনাগুলোতে আওয়ামী লীগের কোমর ভেঙে যাবে, অনেক আওয়ামী লীগ নেতা বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে হবে, তাদের পরিবারের সাথে কেউ আত্মীয়তা করবে না, ছেলেমেয়ের সাথে কেউ বন্ধুত্ব করবে না, নানান জায়গায় তারা লাঞ্ছনারও শিকার হবে, কারণ তাদের চেহারা জাতি দেখতে যাচ্ছে। কি দেখতে যাচ্ছে? অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বলছেন, গত পনেরো বছর যাবৎ দুর্নীতি, অর্থ পাচার, জনস্বার্থ বিরোধী বিভিন্ন নীতি এমনকি বিভিন্ন চুক্তির কারণে মানুষের জীবন অতিষ্ঠ হয়ে পড়েছিল। তাই গত পনেরো বছরের দুর্নীতি, অর্থ পাচার, জনস্বার্থ বিরোধী চুক্তি স্বাক্ষর, প্রকল্পের নামে যে লুটপাট চলছে, এই সকল কিছু নিয়ে একটা শ্বেতপত্র প্রকাশ করা হবে। আর সেই জন্য মানে ডক্টর ইউনূস সাহেব যেটা করেন কি, আগে কাজ করেন পরে আলোচনা করেন, যাতে সময় পাওয়া না যায়। অলরেডি কমিটি গঠন করা হয়েছে। শ্বেতপত্র হচ্ছে সেটা বাংলাদেশে শুধুমাত্র এমপি মন্ত্রীরা না, যারা ধরনের প্রশাসনের বিভিন্ন সেক্টরে বসেছিলেন বা এই দেশে আইসা অন্যান্য কোনো দেশের এজেন্টরা যদি কোনো রকম অবৈধ সুযোগ সুবিধা নিয়ে থাকে, প্রত্যেকের বায়োডাটা সামনে আসতে যাচ্ছে, কে কি পরিমাণ লাড়াচাড়া করছে, কে কি পরিমাণ আলগা পয়সা কামাইছে, কানাডার বেগমপাড়ার বাড়ি কই থেকে আসলো, দুবাইয়ের বাড়ি কই থেকে আসলো, যুক্তরাষ্ট্রের বাড়িগুলা কই থেকে আসলো, কই থেকে মতির ছেলে পনেরো লক্ষ টাকা দিয়ে ছাগল কিনে, সবার কিন্তু ভাই আমলনামা প্রস্তুত হচ্ছে, চেহারা সহ সামনে আসবে। তিনি বলছেন যে গত পনেরো বছর সারা দেশে ঘুষের মহাসমুদ্র ছিল, কিভাবে ঘুষ থেকে আমরা মুক্ত হতে পারি তার জন্য আমাদের পরামর্শ দিন। শুধু এই কাজটা নিয়ে অগ্রসর হতে পারলেই আমি মনে করি আপনার দেশের জন্য এই সরকার একটা গুরুত্বপূর্ণ অবদান রেখেছে, রেখে যাবে বলে স্মরণীয় হয়ে থাকবে। আমি কথা দিচ্ছি, আমি এই ব্যাপারে সর্বশক্তি নিয়োজিত করতে যাচ্ছি, অলরেডি করেওছে। তিনি বলছেন আমাদের দেশের দায়িত্ব, আমাদের দায়িত্ব দেশের সব মানুষকে একটি পরিবারের বন্ধনে আবদ্ধ করা। মতভেদ থাকবে, বাকবিতণ্ডা হবে, কিন্তু ভাই বোন আমরা, বাবা মা, আমরা কেউই কারো শত্রু না। কাউকে তার মতের জন্য শত্রু মনে করব না, কাউকে ধর্মের কারণে শত্রু মনে করবে না, লিঙ্গের কারণে শত্রু মনে করব না। আমরা সবাই সমান, কেউ কারো উপরে কেউ কারো নিচে, আমরা এটা না। কি এই কমেন্টটা যারা লিখছো দেখছো ডক্টর ইউনূস কি বলছে? <laughs> বিমত হইলেই তো ভাই তোমরা গালাগালি করো, কি ভালো হয়ে যাও। মাসুদ ভালো হয়ে গেছে, কারণ মাসুদের উপর ছাতা নাই। ওই যে বলো যে ভাই তুই দেশ, এ বেটা এ এটি বাদ দে, ঠিক আছে, এগুলা বহুত দেখা কিন্তু এই পর্যন্ত টিকা রয়েছে, ঠিক আছে। আর দেখুন ইউনূস সাহেব যে আইন দিছে ঠকে দেবে কিন্তু, হ্যাঁ, সাইবার ক্রাইমে। আচ্ছা যাই হোক, তো তিনি বলছেন যে বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, দাতা সংস্থার প্রতিনিধিদের সাথে আমি বৈঠক করেছি। ছাত্র জনতার অভ্যুত্থানের পর দেশ গঠনের জন্য সকল প্রকার আর্থিক এবং অন্যান্য সহযোগিতার জন্য তাদের কাছে অনুরোধ করেছি। আর অর্থ ছাড়ের যে ইস্যুগুলো আছে সেগুলো আমরা কাজ করব। আগামী লক্ষ্য যেটা আছে সেটা হচ্ছে একটা সুন্দর বাংলাদেশ, যেখানে ঘুষ দুর্নীতি থাকবে না, লুটপাটের সুযোগ সুবিধা নাই, আর কোনো সরকার করলে সেটা সিস্টেম অটোমেটিক এটাকে ডিফিট করবে, পরবর্তী সরকার না। বলো না, আমরা প্রথমেই তো বলে নিছি ভিডিওর প্রথমে যে আমরা মনে করি আওয়ামী লীগ বিএনপির নামে কইব, বিএনপি আওয়ামী লীগের নামে, আরে কিসের দশ টাকারটা দশ হাজার বানিয়ে কইব। বাট এই শ্বেতপত্র প্রকাশ হতে যাচ্ছে, are you ready? আসতেছে কিন্তু নামটা, কে কি পরিমাণ কামাইছেন। আমরাও জাতির অপেক্ষায় আছি, রাজনীতি করতে পারি, যে কোনো দলকে আমরা সাপোর্ট করতে পারি, কিন্তু দলের লুটপাট, অন্যায়, অত্যাচার এগুলো সহ্য করার সুযোগ নেই। যতটুকু বলার সক্ষমতা আছে ততটুকু বলতে হবে নিজের জায়গা থেকে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।